প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কন্টেন্ট তৈরি করতে এখন আর আগের মতো ইচ্ছে করে না, তারপরেও যদি চোখের সামনে ভালো কিছু পড়ে যায় সেটা ক্যামেরাবন্দি না করেই পারি না। আর বিশেষ করে গত বছর, পুরো এক বছর আগে ঠিক এই জায়গায়, এই স্থানে, এই জায়গায় একটি ভিডিও আমি দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো পারফরমেন্স করেছে, সেটি আপনাদের কারণেই খুব ভালো ভিউ হয়েছিল, লাইক কমেন্ট অনেক আসছিল। তো যাই হোক, রোদের জন্য কথা বলতে পারতেছি না। আর যেটা দেখানোর উদ্দেশ্যে মানে আসছি, সেটা হচ্ছে যে এই আমার এই সাইডে দেখতে পাচ্ছেন এই যেগুলো, এই গাছগুলো এই যে দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো জানেন না যে গাছগুলো দিয়ে কী করা হয়। তারপরে এই দেখেন আমার এই সাইডে, দুনো সাইডে কিন্তু পাহাড়, তবে একদম পাহাড়, এমনি পাহাড়ের উঁচুতে আছি। এই যে এই দেখেন আমার উপরে অনেক, এই পাহাড়টা কিন্তু অনেক উঁচু, তো মোবাইলের যে ক্যামেরা, ক্যামেরার কারণে কিন্তু ভালো বোঝা যাচ্ছে না। তো এই গাছগুলো দিয়ে অনেকে জানেন না কি করা হয়। এই গাছগুলি আসলে মূলত আমরা বাসা বাড়িতে যে ঝাড়ু ব্যবহার করা হয়, ফুলের যে ঝাড়ুগুলো, সেই ঝাড়ুগুলো এখান থেকে তৈরি করা হয়। আর এটা তৈরি করার জন্য, মানে এগুলা, এই ঝাড়ুর ফুলটা নেওয়ার জন্য, প্রসেসিংয়ের জন্য যে অনেকটা পরিশ্রম করতে হয়, সেটা কিছু সাময়িক কিছু ধারণা আপনাদেরকে দেই। এই পাহাড়ে জঙ্গল ছাঁটাই করার পরে এখানে মূলত এই যে ঝাড়ু ফুলের যে গোড়াগুলো আছে, মানে নিচে যে অংশটা থাকে, এটাকে লাগানো হয়, মানে এই পাহাড়ে লাগানো হয়। লাগানোর পরে এগুলোতে আল্লাহর রহমতের বৃষ্টি যদি আসে আলহামদুলিল্লাহ, না আসলেও মানে এরা এই জায়গায় ওইদিকে ওইদিকে আছে, মানে টিউবওয়েল বসাইছে আর কি, ডিপ টিউবওয়েল বসায় ওইখান থেকে পানি তুইলা ওইগুলাতে সেচ করানো হয়। সেচ করার পরে যখন এগুলো হয়, হওয়ার পরেও এদের গোড়াতে অনেক মাটি দিতে হয়, যে এরকম মাটি দিয়ে উঁচু উঁচু করে দিচ্ছে। তো তারপরে এটা যখন ফুলটা আসে, ফুলটা কাটার পরে এরা করে কি, এই মানে পুরোটা টিলাতে মানে আগুন ধরিয়ে দেয় একবারে, মানে এমনভাবে ধরায় যে সম্পূর্ণ একদম যত জঙ্গল আছে, তা আগাছা যা আছে সব কিছু জ্বলে যায়। জ্বলে যাওয়ার পরে আবার যখন বৃষ্টি আসে, তারপর থেকে আবার এই নিচ থেকে গ্যাস তৈরি হয়ে অঙ্কুরোদ আসে, আর আসার পরে এগুলো মনে করেন একদম পুরো আবার নতুন করে তৈরি হয়ে যায়। তো এই যে আমার যে পিছনে, এগুলো কিন্তু একদম পুরো পাহাড়, এই সাইডটা পুরো একদম পাহাড়, পাহাড়ের উপরে সবগুলো, আর এই সাইডে পাহাড়, চারদিকেই পাহাড়। আর অনেকে মনে করে যে আসলে না, এই পাহাড় অঞ্চলে চলাফেরা কিন্তু অনেক কষ্ট। আমাদের এই পাহাড়ি অঞ্চলে চলাফেরা খুবই কষ্টদায়ক, খুব কষ্টকর। তো এদিকে অনেকে বলে খুব আনন্দ হয়, আনন্দ তো এমনিতে আসে না, আনন্দ কষ্ট করে আনন্দ উপভোগ করতে হয়। তো বিষয় হচ্ছে যে পাহাড়ে ঘুরলে মজা সবারই লাগে, কিন্তু যারা জীবনযাপন করে পাহাড়ে খুব কষ্টকর। সেটা যারা পাহাড়ে থাকে তারাই বুঝতে পারে, আমরা উপলব্ধি করতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, একটু শেয়ার, একটু কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।